গৌর ভকতি গৌর মুকুতি,
গৌর ভকতি গৌর মুকুতি,
গৌর ভকতি গৌর মুকুতি,
গৌর বেদের সার,
গৌর ভকতি গৌর মুকুতি, গৌর বেদের সার,
গৌর ভকতি গৌর মুকুতি, গৌর বেদের সার।
তোমরা সাধ গৌর ভজ গৌর,
সাধহ গৌর ভজহ গৌর,
তোমরা সাধহ গৌর ভজ গৌর,
গৌর করিবেন পার,
সাধহ গৌর ভজহ গৌর, গৌর করিবেন পার,
গৌর করিবে পার।
গৌর ভকতি গৌর মুক্তি গৌর বেদের সার। যদি ভক্তি করতে হয় গৌরকে ভক্তি করো। আমাদের সবার ভক্তি আছে, কেউ বলতে পারবে না ওর ভক্তি নেই, সবার ভক্তি আছে। যে চোর চুরি করতে বেরোনোর সময় তার ঠাকুরকে প্রণাম করে ভক্তি করে যায়, আছে কি না? প্রত্যেকে যে ব্যবসায়ী চুরি যখন ব্যবসা করতে যাবে সে তার ঠাকুরকে প্রণাম করে যায়, ভক্তি করে যায়। প্রত্যেকের ভক্তি আছে, কিন্তু ভক্তিটা সার্থক হবে তোমার ভক্তি যদি গৌর চরণে অর্পিত হয়। গৌর ভকতি গৌর মুক্তি গৌর বেদের সার। বেদের সার, বেদকে মন্থন করে চারটা তো বেদ, ঋক সাম যজু অথর্ব, কিন্তু আমাদের জগতে ছিল একটা বেদ। চারটা বেদ ছিল ব্রহ্মার মুখে, চারটা মুখে একটা বেদ ছিল, যজুর বেদ ছিল এই ধরাধামে, আর তিনটে বেদ ছিল না। এই বেদকে মন্থন করে ব্যাসদেব চারটা বেদে রূপান্তর করলেন। চারজন ঋত্বিককে দিলেন, চারজন ঋষিকে দিলেন, তারা বেদ মন্থন করে তাদের দ্বারা ব্যাসদেব 17 পুরাণ, শতাধিক উপপুরাণ, সংহিতা, রামায়ণ, মহাভারত প্রণয়ন করলেন। তারপরে শ্রীমদ্ ভাগবত গীতা, এইভাবে আসলেন। আর সবশেষে শ্রীমদ্ ভাগবত, যেখানে সকল পুরাণ উপপুরাণ সমাপ্ত শেষ, সেখানে শ্রীমদ্ ভাগবত গীতা আরম্ভ। আর যেখানে শ্রীমদ্ ভাগবত গীতা শেষ, সেখানে শ্রীমদ্ ভাগবত আরম্ভ। আর যেখানে শ্রীমদ্ ভাগবত শেষ, দ্বাদশ স্কন্ধে সর্বশেষ শ্লোকে শুকদেব গোস্বামীপাদ ভাগবতের উপসংহার করলেন, নাম এবং প্রণাম। সর্বশেষে এই শ্লোকটা দিয়ে উপসংহার করলেন, ভাগবত বিশ্রাম দিলেন, নাম এবং প্রণাম। অর্থাৎ যেখানে শ্রীমদ্ ভাগবত শেষ, সেখানে আমার শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু আরম্ভ। রাধে
রাধে।
নাম এবং প্রণাম মূর্তি হলো আমার একমাত্র শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। আর হরিদাস ঠাকুর নাম মন্থন করতে করতে, নাম ধ্যান সাধন করতে করতে, যেমন দুগ্ধকে জমাট বাঁধলে পরের দিন সাজা দিয়ে দধি হয়, দধিকে মন্থন করলে হয় মাখন, আর মাখনকে জাল দিলে হবে কি? ঘি। মানে যত ধ্যান করা হচ্ছে তার মূল্য স্বাদ বেড়ে যাচ্ছে। আচ্ছা, কেউ যদি মনে করে দুগ্ধকে জমাতে দধি হলো, দুধের থেকে দধির দাম বেশি, মূল্য বেশি, দধিকে মন্থন করতে মাখন পাওয়া গেল, দধির থেকে মাখনের স্বাদ বেশি, দামও বেশি, মাখনকে জাল দিতে ঘি পাওয়া গেল, ঘিয়ের দামও বেশি, স্বাদও বেশি, তাহলে ঘিকে একটু জমাট বেঁধে দেখি কেমন হয়, জমিয়ে রাখি। ঘিকে জমালে কি হবে? ঘি থাকবে, থাকবে কি না? আবার কেউ যদি মনে করে তাহলে যেমন মাখনকে জাল দিতে ঘি পেয়েছি, তাহলে ঘিকে জাল দিয়ে দেখি যদি আরো উন্নত কিছু পাওয়া যায়। ঘিকে জাল দিলে কি হবে? ঘি থাকবে। ঘিকে জাল দিলে ঘি থাকবে, ঘিকে জমাট বাঁধালে ঘি থাকবে। ঘিয়ের বিকল্প আর কিচ্ছু উন্নত কিচ্ছু পাওয়া যাবে না। তেমনি চারটি বেদকে মন্থন করে পুরাণ, উপপুরাণ, সংহিতা, সব শেষে শ্রীমদ্ ভাগবত গীতা। যেখানে গীতা শেষ সেখানে শ্রীমদ্ ভাগবত আরম্ভ, আর যেখানে ভাগবত শেষ সেখানে আমার শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু আরম্ভ। রাধে
রাধে রাধে।
কেউ যদি মনে করি বেদকে মন্থন করে পুরাণ উপপুরাণ পাওয়া গেছে, তাকে মন্থন করে গীতা পাওয়া গেছে, তাকে মন্থন করে ভাগবত পাওয়া গেছে, ভাগবতের শেষ মন্থন করে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু পাওয়া গেছে, তাহলে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু মন্থন করে দেখি কি পাওয়া যাবে? ঘিকে জাল দিলে ঘি থাকবে, ঘিকে জমাট বাঁধালে ঘি থাকবে। তেমনি শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুকে যতই তুমি আস্বাদন করবে, ও শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুই থাকবে। এই জন্য মহাজন বলেছেন, গৌর ভগতি গৌর মুকুতি গৌর বেদের সার। ঘি পেয়ে গেছো, একে আর ধ্যান করার দরকার নাই, এর দ্বারা লুচি বানাও, এর দ্বারা মিষ্টান্ন বানাও, আবার নানা রকম সবজি বানিয়ে তাতে ঘি দিয়ে সুন্দর সুন্দর উত্তম দ্রব্য বানিয়ে গৌরকে ভোগ লাগাও, ভক্তদের প্রসাদ দাও। তেমনি যেহেতু গৌর পেয়েছো, আর কোনো চিন্তা নেই, নিশ্চিন্তে গৌরকে হৃদয় মন্দিরে নিয়ে তার আরাধনা আরম্ভ করে দাও। ব্যাস, তোমার জীবন ধন্য হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে। রাধে
রাধে রাধে।
এই জন্য মহাজন বলেছেন, গৌর ভকতি গৌর মুক্তি গৌর বেদের সার, সাধহ গৌর ভজহ গৌর, গৌর করিবেন পার। তাই মহাজন বলছেন, চারি বেদ ষড়দর্শন পড়িয়াও যে জন,
চারি বেদ ষড়দর্শন পড়িয়াও যেই জন,
চারি বেদ ষড়দর্শন পড়িয়াও যে জন,
সে যদি গৌরাঙ্গ নাহি ভজে,
সে যদি গৌরাঙ্গ নাহি ভজে,
সে যদি গৌরাঙ্গ নাহি ভজে,
বৃথা তাহার অধ্যয়ন। লোচন বিহীন
বৃথা তাহার অধ্যয়ন। যে জন গৌর চরণ গৌর চরণ, গৌর চরণ নাহি ভজে, আমার গৌর কে যে না মানে, বৃথা তাহার অধ্যয়ন। সেই লোচন বিহীন
ভাইরে দর্পণে কিবা তার কাজে,
দর্পণে কিবা তার কাজে,
দর্পণে কিবা তার কাজে।
চারিবেদ ষড়দর্শন পড়িয়াও যে জন, সে যদি গৌরাঙ্গ নাহি ভজে। অগাধ পাণ্ডিত্য আছে, চারটা বেদ ষড়দর্শন তার ঠোঁটস্থ মুখস্থ, জিহ্বার আগায় সরস্বতীর বরপুত্র, সরস্বতী বাস করে। মহান গুণী ব্যক্তি। এক কথায় একটা মানুষকে এই জগতে মান সম্মান নিয়ে বাঁচতে গেলে যত গুণের প্রয়োজন সব আছে। দুর্ভাগ্যবশত সে যদি গৌরকে না মানে, সে যদি গৌরকে না ভজনা করে, তার মানব জীবনটা কেমন? দর্পণে অন্ধে কিবা কাজে,
দর্পণে অন্ধের কিবা কাজে।
অমায়রা, আরো দৃষ্টান্ত, আপনারা তরকারি রান্না করলেন, আদা জিরা কাঁচা লঙ্কা গোলমরিচ শুকনো লঙ্কা তেজপাতা হিং মগজ বাটা সব কিছু দিলেন, জায়ফল জয়ত্রী গরম মশলা সব দিয়েছেন, কিন্তু একটা মশলা দেওয়া হয়নি। কি গো? হ্যাঁ, লবণ দেওয়া হয়নি। তরকারির স্বাদ খুব সুন্দর হবে না? আহা, ভাগ্যে যদি একটু রাগী স্বামী পড়ে, দুধ ছাই রান্না করেছে, অমনি মুখে চুকে ছুড়ে মার। দেখো, হাত পুড়িয়ে এত কষ্ট করে রান্না করলেন, শুধু ভুলে লবণটা দিলেন না, তাই তরকারি হয়ে গেল অখাদ্য। তাই মহাজন দৃষ্টান্ত দিলেন, সকল মশলা দিয়ে,
সকল মশলা দিয়ে,
শুধু লবণের অভাবে,
শুধুই লবণের অভাবে,
তরকারি যেমন সেবায় লাগে না,
তরকারি যেমন সেবাই লাগে না।
হে মানব, তুমি যতই সর্বগুণে ভূষিত হও না কেন,
সর্বগুণে ভূষিত হও না কেন?
তোমার হৃদয়ে যদি গৌর চরণে ভক্তিরূপী লবণ না থাকে,
ভক্তিরূপী লবণ না থাকে,
তোমার মানব জনম ওই লবণ ছাড়া তরকারির মতো অখাদ্য ছুঁড়ে ফেলে দেবে, ফেলে দেবে। অন্ধের কাছে আয়নার মতো তোমার জীবন। একজন অন্ধ, জন্ম অন্ধ, চোখে দেখতে পায় না, জন্ম অন্ধ, তার সামনে যদি সুন্দর একটা পরিষ্কার স্বচ্ছ পরিষ্কার আয়না ধরা হয়, এই দেখো দেখো, তার কাছে আয়না কোনো মূল্য আছে? কোনো মূল্য নেই। কেন? যেহেতু দৃষ্টি শক্তি নাই। তোমার ভক্তি, গৌর চরণের ভক্তিরূপী দৃষ্টি শক্তি যদি না থাকে, ওই চোখ পচিয়ে পচিয়ে সারা দিন রাত্রি জেগে জেগে পড়া পাণ্ডিত্য লাভ করা লবণ ছাড়া তরকারির মতো অখাদ্য, অন্ধের কাছে আয়নার মতো তোমার জীবন। কিচ্ছু দরকার নেই। মায়েরা রান্না করতে গিয়ে দেখলেন কোনো মশলা নাই, শুধু লবণ আছে। তাই যে লবণ জলে সিদ্ধ করে দেওয়া হয়, তাও খাওয়া যায়। তাই মহাজন বলছেন, বেদ বিদ্যা দুই কিছু নাহি জানত,
বেদ বিদ্যা দুই কিছু নাহি জানত,
বেদ বিদ্যা দুই কিছু নাহি জানত,
সে যদি গৌর চরণ করে,
সে যদি গৌর চরণ করে
সে যদি গৌর, যদি গৌর চরণ করে ও সে যদি গৌর চরণ করে
বেদ বিদ্যা কিচ্ছু জানে না, একবারে গণ্ড মূর্খ, সর্বর্ণ ব্যঞ্জন বর্ণের তার পরিচয় নাই। এমন একজন মহান মূর্খ ব্যক্তি, সে যদি গৌর চরণ আশ্রয় করে, ঠাকুর নয়ন আনন্দেতে ভনে, সেই তো সকলই জানে।
নয়নানন্দেতে ভনে সেই তো সকলই জানে।
সর্বসিদ্ধি কর তলে তা,
সর্বসিদ্ধি সর্ববিদ্যা, সর্বসিদ্ধি কর তলে
রাধে। বৈষ্ণব পদকবি নারায়ণ বৈষ্ণব পদকবি বলছেন, যদি গৌর চরণাশ্রয় করে সর্বসিদ্ধি সর্ববিদ্যা তার হাতের মুঠো। বেশি দূরে যেতে হবে না, আপনার নবদ্বীপে যাবেন, তার প্রমাণ সিদ্ধ জগন্নাথ দাস বাবা, যিনি 148 বছর বয়স পর্যন্ত লীলা প্রকটে ছিলেন। ওনার একজন শ্রেষ্ঠ ভক্ত ছিল, তার নাম বিহারী। বিহারী হিন্দি ভাষী, আবার গণ্ড মূর্খ, হিন্দিতে কথা বলে কিন্তু অ ক খ কিছুই জানে না। এমনই তার গুরু প্রতি নিষ্ঠা ভক্তি। এই বিহারীর একবার জ্বর হয়েছিল, 14-15 দিন জ্বর হয়েছে। যেদিন থেকে জ্বর হয়েছে সেদিন থেকে অসাড়। কলকাতার থেকে বড় বড় কবিরাজ আনা হয়েছে। 14-15 দিন জ্বরে একবারে মুমূর্ষ অবস্থা, জ্ঞান নেই। কবিরাজ এসে, বৈদ্য এসে হাতে নাড়ি দেখে বলছে, সিদ্ধ বাবাকে বলছে, বাবা তোমার এই শিষ্যের আশা ত্যাগ করো, আর কয়েক ঘন্টা থাকবে। সিদ্ধ বাবা বলছে, তোমাদের চিকিৎসা হয়েছে, এতদিন তোমাদের মুখ পানে চেয়েছিলাম, ছেড়ে দাও।
সঙ্গে সঙ্গে হাতের নামের মালা নিয়ে সিদ্ধ বাবা বিহারীর মাথাটা নিজের কোলে নিয়ে, সতী যেমন সতীত্বের জোরে, সতীত্বের বলবানে নিজের পতিকে বাঁচায়, গুরুদেব সিদ্ধ জগন্নাথ দাস বাবা বলছে তোমাদের চিকিৎসা হয়েছে, ছেড়ে দাও। এই আমি নাম নিয়ে বসলাম, শিষ্যের মাথাটা আমার কোলে নিয়ে বসলাম, কার ক্ষমতা আছে আমার কোল থেকে আমার বিহারীকে নিয়ে যায় দেখবো। বাবার নাম করছে যে ডাক্তার কবিরাজ বলে দিল কয়েক ঘন্টা, আর সেই এক ঘন্টা পার হলো না, বিহারীর চোখ মেলছে। বলছে বাবা কথা বলছি, বলছে ওঠ, বলছে উঠতে কষ্ট, শুয়ে থাক। বাবা একটু বার্লি সাবু জাল দিয়ে বলছে এটুকুই খা, যা গঙ্গায় স্নান করে আন, আমার জন্য রান্না কর, গিরিধারীকে ভোগ লাগা। আজ 15-16 দিন তুইও খাসনি, আমিও খাইনি। সেই বিহারি স্নান করে এসে রান্না করে গিরিধারীকে ভোগ লাগালো, বাবাকে সেবা দিল, তারপরে নিজে প্রসাদ পেল। সেই বিহারি এমন গুরুনিষ্ঠা। বিহারীকে মানে অনেক ভক্ত এসেছে, বিহারীকে বলছে বিহারি এই চৈতন্য চরিতামৃত গ্রন্থটা নিয়ে আয় তো। নিয়ে আসলেন, ব্যাসাসনে রাখলেন, পাঠ কর। অনেক ভক্ত বসে আছে। বিহারি বলছে বাবা এত ভক্তের সামনে অপমান না করলে পারতেন না, আপনি ভালো করে জানেন আমি হিন্দি ভাষী, বাংলা কথাই জানি না, তারপর মূর্খ, সর্বর্ণ ব্যঞ্জন বর্ণ আমার পরিচয় নাই, আর এই চৈতন্য চরিতামৃত বাংলা অক্ষরে লেখা, আর আপনি আমাকে পাঠ করতে বলছেন। বলছে হ্যাঁ হয়ে যাবে হয়ে যাবে, তুই পূজা করে বস তো, গ্রন্থ পৃষ্ঠা খুলে ওর দিকে তাকা, হয়ে যাবে। গুরুবাক্য বলবান, আর সব বাহ্য জ্ঞান। গুরুবাক্যকে বলবান করে বিহারী ব্যাসাসনে বসে গ্রন্থের পূজা করে পৃষ্ঠাটা খুলে সিদ্ধ বাবা জগন্নাথ দাস বাবা বলছে মুখে যা আসবে তাই বলবি। গ্রন্থের দিকে তাকিয়ে প্রথম মঙ্গলাচরণ থেকে আরম্ভ করে গড় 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 করে একবার গ্রন্থে যা আছে শ্লোক পয়ার ছন্দ ব্যাখ্যা যা আছে সব বলে যাচ্ছে।
সর্ববিদ্যা কর তলে তা,
সর্ববিদ্যা কর তলে
আমার গৌর জানলে সব জানা হলো,
আমার গৌর জানলে সব জানা হলো।
আমার গৌর জানলে সব জানা হলো,
সকল শাস্ত্র পড়ে
জানা
জানা হলো।
হলো।
শুধু গৌর জানলে সব জানা হলো।
সকল শাস্ত্র পড়ে জানা হলো।
যা
আমার গৌর জানলে সব জানা হলো।
সকল শাস্ত্র পড়ে জানা হলো,
শুধু
গৌর জানলে সব জানা হলো।
সর্বসিদ্ধি করো তলে
সর্বসিদ্ধি কর তলে।
সর্বসিদ্ধি করো তলে। আসুন।